নমস্কার, CNN24-এর আজকের সংবাদে আমি শিবানী আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ভাগা চান্নিঘাটে রুকনি নদী থেকে এক যুবতীর মৃতদেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। শিলচর জানিগঞ্জ কালীপুজো কমিটির কালীপুজো উপলক্ষে প্যান্ডেলের প্রথম খুঁটি পুজো অনুষ্ঠিত। শিল্পী জুবিন গর্গকে শ্রদ্ধা ও গরিমা শইকিয়া গর্গকে সমবেদনা জানালেন বিডিএফ এর প্রতিনিধি দল। কালাইন দিগাবর রোডে রহস্যজনক যুবকের মৃত্যু, তীব্র চাঞ্চল্য। বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকার বিভেদের পরিবর্তে ভাষা, সাহিত্য, সংস্কৃতির মধ্য দিয়ে মেলবন্ধন গড়ে তোলার ডাক দিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এবারে আজকের বিস্তারিত সংবাদ। রবিবার দুপুরে রুকনি নদীর জলে ভেসে আসছিল একটি মৃতদেহ। আর এই দৃশ্য স্থানীয় জনগণের নজরে আসলে তারা মৃতদেহ আটকে রেখে পুলিশকে খবর দেয়। পুলিশ খবর পেয়ে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে। খবর পেয়ে উপস্থিত হয় পরিবারের লোকেরাও। উপস্থিত হয়ে মৃতদেহ শনাক্ত করে। মৃত যুবতীর নাম অনিতা দাস, বয়স 15 বছর। শেওড়াতল জিপির আরাধনাপুরের নিবাসী বলে জানিয়েছে মৃতের পরিবারের লোকেরা। অনিতা গত শুক্রবার থেকে নিখোঁজ ছিল বলে পরিবারের লোকেদের কাছ থেকে জানা যায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করেছে।
কিতা?
অনিতা দাস।
কয় বছর হইব?
15 বছর।
15 বছর। কোন ক্লাসে পড়ে?
না, পড়ে না, পড়া বাদ দিলাইছে।
বাদ দিলাইছে। কয়দিন থেকে নিখোঁজ আসলো?
শুক্রবার থেকে।
শুক্রবার থেকে।
7টার সময়।
তো আপনারা কিরকম খবর, নিউজ দেখে খবর পাইছেন?
না, আমরা আজকে থানাত গেছি, থানাত ওখানে গিয়া দেওয়ার পরে ওখানে খবর পাইছি আমরা, থানাত আর এন্ট্রিও করছি না। এন্ট্রি না করে কইছে আগে আমরা লাশ দেখি আই। লাশ দেখি আওয়ার পরে দেখি।
তো আপনারা লাশ খবর পাইলিছেন, কিতা পাইছেন?
এটা শেরারতল জিপির আরাধনপুরের মেয়ের মা, মেয়েটা গত পরশু দিন থেকে নিখোঁজ। তো মেম্বার এখানে গেছিলাম, মেম্বারে কইয়া দিছে যে ঠিক আছে একদিন অপেক্ষা করো। আজকে সকালে বোধহয় তারা এখন থানাত এন্ট্রি দেওয়া গেছিল, মিসিং এন্ট্রি দেওয়া। মিসিং এন্ট্রি দেওয়ার থানা যাওয়ার পরে খবর হয়েছে যেখানে একটা ডেড বডি পাওয়া গেছে। তখন তারা মা মাসি এসে যাওয়ার পরে ডেড বডি খবর হয়েছে তারা মেয়ে।
তারারই মেয়ে। কিতা নাম কইছে? অনিতা।
আজ শিলচর জানিগঞ্জ কালীপুজো কমিটি কালীপুজো উপলক্ষে প্যান্ডেলের প্রথম খুঁটি পুজো করে খুঁটি মাটিতে পোতানো হয়। পুরোহিত মশাইয়ের মন্ত্রের মাধ্যমে ফুল, বেলপাতা ইত্যাদি দিয়ে পুজো করে এই খুঁটিটি মাটিতে পোতানো হয়েছে। বিগ বাজেটের পুজোটি এবারে 55 বছরে পা দিয়েছে। এই খুঁটি পুজো উপলক্ষে পুজো কমিটির প্রায় সকল সদস্যরাই উপস্থিত ছিলেন। এ বিষয়ে জানিগঞ্জ কালীপুজো কমিটির সভাপতি রাজকুমার পাল ও অন্যান্য সদস্যরা বক্তব্য রাখেন।
আমরা জানিগঞ্জ কালী পূজা কমিটি আজকে আমরা খুঁটি পূজার মাধ্যমে খুঁটি স্থাপন করেছি এবং পূজা দিয়ে আমরা আরম্ভ করেছি। আমাদের সবাই জানিগঞ্জের এবং আশপাশের অনেক মেম্বাররা উনিরা এখানে আছেন, নাম বলতে পারছি না কারণ অনেকেই আছেন, একজনের নাম বললে খারাপ লাগবে। একজন সিনিয়র আমাদের মেম্বার আছেন, ওনার নাম চিনু পাল, উনিও সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে এবং উনি আসছেন। এবং আমরা আপামর জনসাধারণের কাছে নিবেদন করছি, আপনারা আসবেন। আমরা যেরকম প্রত্যেক বছর কালী পূজার আয়োজন করে থাকি, এবারেও করছি। আপনারা এসে আমাদের পূজা এবং এইগুলা দেখে যাবেন এবং সহযোগিতা করবেন আপনারা।
জনপ্রিয় ও মানবিক শিল্পী জুবিন গর্গের অকাল প্রয়াণে আসাম তথা সমগ্র দেশের সাথে বরাক উপত্যকার জনগণও এখনও শোকস্তব্ধ হয়ে রয়েছে। আজ বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের এক প্রতিনিধি দল গুয়াহাটিতে প্রয়াত শিল্পীর বাসভবনে উপস্থিত হয়ে তার প্রতি শ্রদ্ধা এবং তার স্ত্রী গরিমা শইকিয়া গর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করলেন।
আমরা বরাক উপত্যকার শিলচর থেকে বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষে আমরা গোটা বরাক উপত্যকার 50 লক্ষ মানুষের পক্ষ থেকে আজকে গুয়াহাটিতে জুবিন গার্গের বাড়িতে তার স্ত্রী গরিমা শইকিয়া গার্গের সঙ্গে দেখা করেছি। আমরা জুবিন গার্গের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছি এবং সেই সঙ্গে আমরা একটা মোমেন্টো ওনার হাতে তুলে দিয়েছি, যেটা আমাদের বরাক উপত্যকার মানুষের মনের কথা, যেটা বরাক উপত্যকার মানুষ জুবিন গার্গ সম্পর্কে কী ভাবছে সেই কথাগুলো দিয়ে আমরা একটা স্মারকপত্র ওনার হাতে তুলে দিয়েছি। জুবিন গার্গ আমরা মনে করি যে শুধু আসামি শিল্পী ছিলেন না, শুধু ভারতের না, উনি গোটা বিশ্বের মানুষের কাছে সমাদৃত। আজকে পৃথিবীর 144টা দেশ গুগলে জুবিন গার্গকে সার্চ করছে। আজকে আমাদের দুর্গাপূজায় এই যে বরাক ভ্যালি, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ সমস্ত পূজার প্যান্ডেলে জুবিন গার্গের ছবি এবং তার গান বাজিয়ে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছে। আজকে আমরা জুবিন গার্গের সেই কথাটা ভুলতে পারি না। উনি কলকাতার সাংবাদিকদের সামনে বলেছিলেন, আমি আধা বাঙালি, আমি আধা অসমিয়া। এই কথা বলে উনি সারা ভারতবর্ষের বাঙালিদের হৃদয়কে স্পর্শ করেছে। এবং জুবিন গার্গের যে নীতি ছিল, আমার কোনো ভাষা নাই, আমার কোনো ধর্ম নাই, আমার কোনো ভগবান নাই, এটাই আগামী দিনে আসামের মানুষের যাতে এই নীতি গ্রহণ করে চলে, সেটা আমি আসামের মানুষের কাছে আহ্বান জানাই।
কালাইন ডিগাবল রোডে বন্ধুর বাড়ি থেকে এক যুবকের রহস্যজনক মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। দেখো সবিশেষ।
লাঠিমারা গ্রামের শাহজাহান বেগ ওরফে সাজু শনিবার রাতে বন্ধু সুপারি ব্যবসায়ী জুনাইদ আহমেদের বাড়িতে রাত কাটান। রবিবার সকালে তার নিথর দেহ উদ্ধার হয়। পুলিশ প্রাথমিক তদন্ত শুরু করেছে এবং দেহ ময়নাতদন্তে পাঠানো হবে। মৃতের মামা ময়নুল হক পরিকল্পিত হত্যার অভিযোগ তুলেছেন। ঘটনাটি ঘিরে ইতিমধ্যে স্থানীয় মহলে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
আমরা তো কয়েকদিন থেকে বিগত লগে থাকি সুপারি গিয়ে আনি আমরা। কালকে বা পরশুদিন রাতে তার ঘরে গেছে। কালকে ধরো 11টা করে আবার আইসে, আমি তার কাছে এবার লাগে আইসে দিনও, হ্যাঁ। এবার আইলে আমরা কচু ধরুন গেছি, সুপারি আনছি, আনি আমরা ওখানে সুপারি খালি উলিও করছি। রাতে ধরো আমি 12:30টা খালাইন বাজারের দিকে পৌঁছে গেছি, একটা 15 লিস্টে হয়ে। তারপরে ঘরে আইয়া মাল খালি উলি করছি, করার পরে ধরো তোমার ওখানে সুপারি রইছিল বা গোসল করছে, তার আমি নিজে গোসল করছে করে ভাত খাইছি, ভাত খেয়ে 4-5 মিনিট গপসপ করছে করে উঠে রয়েছে, আমি উঠে রয়েছি। বিয়ান উঠি আমি ওটা চাও খাইছি, কই তার ঘুমার ঘুমার লেবার আনছি, আনি সুপারি উঠাইতাম উঠে আর লগে বলটা যে বাঁচাইতে লাগে আর এনে তারে বাঁচাইতে সময় তারা চালাইমু। তো আধা যখন সময় উঠে গেছে সুপারি উপরে, ওই সময় আমি তারা ফোন মারি দুই তিনটা করে উঠবো, হ্যাঁ, ভালো ডাকছে উঠছে না, ফোন মারি আর কই উঠবো। মায়েও মায়ে কইছে না মারে যেন বহু সময় তার ফোনের রিংটোন মারার দিকে ফোন করেন নাই, মানে বেসাই গাইছে মনে হয় ঘুমার ঘুমার বাজে ফাঁকা দিয়ে যাচ্ছে, কোনো কাপড় নাই শরীর, আমি কোনো দিপাই গাছ লোক সরাই যাচ্ছে। বাজে বহুত সময় দরজা মারতেছি, বহুত সময় মারছি, আর দুই দরজা সিটকাই ফুরা মতো রিও হয় না, লক্ষ্য ভাঙ্গা মারতে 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 অটোমেটিক একটা লক খুলছে, খোলার পরে আমি ডঙ্গে একটা ভিডিও বানাই আর তার কাপড় নাই দিকে তারপরে দেখাই দেখে হয় হয় শরীর হাতে দেখি শরীর ঠান্ডা, শরীরও লড়ে না। অসময় মায়ে ডাক দিছে লগে লগে, ডাক দেওয়ার লগে লগে ধরো মাও আইসন, আমার চাচাগুলো আইসন, মস্ত বাইরে ফোন মারছি। আর আমার এগুলো নয়া ফোন, এগুলো তার ঘরে কোনো নাম্বার নাই। আচ্ছা আমি লগে লগে ফোন মারছি আমার আহাত ভাই ভাই মানুষের ওখানে, তাহলে ফোন মারি বলছি তার ঘরে খবরটা খুব সেই বাইরে দিয়ে খুয়াইয়া হয়তো মনে হয় সব আইসন।
বিভিন্ন সময়ে বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকার মধ্যে ঐক্য ও সংহতি নিয়ে নানান প্রশ্ন উত্থাপিত হয়েছে। অতীতের এসব তিক্ততা ভুলে বরাক ব্রহ্মপুত্র উপত্যকার মধ্যে ভাষা, সাহিত্য ও সংস্কৃতির মধ্য দিয়ে সমন্বয় গড়ে তোলার উপর গুরুত্ব দিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। দেখুন সবিশেষ।
বিগত সময়ে অসম সাহিত্য সভার বজালি অধিবেশনে এ নিয়ে আলোচনা হয়েছিল। তখন বরাক উপত্যকায় অসম সাহিত্য সভার অধিবেশন আয়োজন এবং ব্রহ্মপুত্র উপত্যকায় বাংলা সাহিত্য সভার সম্মেলন অনুষ্ঠিত করার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়। এরই পরিপ্রেক্ষিতে শিলচরে অসম সাহিত্য সভার উদ্যোগে অসম শিলচরে সাহিত্য সভার তৃতীয় পূর্ণাঙ্গ অধিবেশন আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানের মাধ্যমে বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকার বিভিন্ন জনগোষ্ঠীকে এক মঞ্চে নিয়ে এসে বিভেদের পরিবর্তে মেলবন্ধন গড়ে তোলার ডাক দেওয়া হয়েছে। আর এতে বাংলা ও অসমিয়া ভাষা, সাহিত্য ও কলা সংস্কৃতি পরস্পরে অবগত হওয়ার সুযোগ মিলেছে। রবিবার শিলচরে অসম সাহিত্য সভার তৃতীয় পূর্ণাঙ্গ অধিবেশনের দ্বিতীয় দিন ঐক্য, শান্তি, সমন্বয় ও প্রগতির বার্তা দিয়ে এ কথাগুলো বলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এদিন দ্বিতীয় দিনের অধিবেশনের শুরুতে বর্ণাঢ্য সাংস্কৃতিক শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে।
কি বার্তা দিয়ে গেলেন?
বিশেষকে আমি ডক্টর বসন্ত গোস্বামী ডাঙ্গৰীয়া সাহিত্য সভাৰ সভাপতি, তেখেতক আমি ধন্যবাদ জনাই আছো, কাৰণ আমি লাষ্ট যিটো সন্মিলন হৈছিলে বজালিৰ পাঠশালাত, তাতে আমি এই সৌভাগ্য আমাৰ যে আমি তাতে যোগদান কৰিব পাৰিছিলোঁ আৰু এই মঞ্চত আমি দুই এষাৰ কথা কোৱাৰ সুযোগ পাইছিলোঁ। তাতে আমি আহ্বান কৰিছিলোঁ যে বৰাক আৰু ব্ৰহ্মপুত্ৰ মাজত ৰিলেশ্যনটো আৰু সুদৃঢ় কৰিব লাগিলে আমাৰ অসম সাহিত্য সভাৰ সন্মিলন যাতে বৰাক উপত্যকাত হয়। আৰু মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া আগ্ৰহ কৰিছে যে অসম সাহিত্য সভাৰ সন্মিলন যাতে আমাৰ বৰাক ভেলীত হয় আৰু আমাৰ বাংলা সাহিত্য সভাৰ সন্মিলনো যাতে অসম ভেলীত হয়, এনেকুৱা যাতে এটা দুটা মানে ভাষাৰ লগত যি আন্তৰিকভাৱে একটা সম্পৰ্ক যাতে সুদৃঢ়ভাৱে একটা গঢ়ি উঠে, তাৰ কাৰণে মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয় আগ্ৰহ কৰিছিলে। আৰু এই কাৰণে আজি আমাৰ সাহিত্য সভাৰ ফুল টিম আমাৰ আগ্ৰহ প্ৰকাশ কৰিছে। প্ৰথম সম্পাদক আমাৰ দেৱজিৎ বৰা বা পদুম ৰাজখোৱা, তেওঁলোকে আমাৰ লগত যোগাযোগ কৰিছে, বা আমাৰ ইয়াৰ লোকেল বিধায়ক দীপায়ন চক্ৰৱৰ্তী, তেখেতৰ লগত যোগাযোগ হৈছে। আমাৰ বৰাক উপত্যকা ডেভেলপমেণ্ট ডিপাৰ্টমেণ্টৰ মিনিষ্টাৰ কৌশিক ৰায়, আমরা সকলোৱে মিলি আমরা খুব ভাল লাগিছে যে আজি যে ইয়াত আমাৰ সাহিত্য সভা সন্মিলন হৈছে আৰু এই যে একটা সম্পৰ্ক যে আমাৰ বৰাক ব্ৰহ্মপুত্ৰৰ মাজত যে এতিয়া এটা সুদৃঢ় এটা ৰিলেশ্যন হ'ব, শক্তিশালী এটা ৰিলেশ্যন গঢ়ি উঠিব, তাৰ এটা আভাস এই সাহিত্য সভাৰ জৰিয়তে আমি ভাবোঁ যে এইটো সম্ভৱ হ'ব।
উধারবন্দ এলাকার বেহাল যোগাযোগ ব্যবস্থা ও বিশুদ্ধ পানীয় জলের সংকট নিরসনে শনিবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত স্থানীয় বাসিন্দাদের সঙ্গে মত বিনিময় করলেন বিজেপি টিকিট প্রত্যাশী সঞ্জয় আদিত্য সিংহ। বৃহত্তর শালগঙ্গা ও আশেপাশের টিকল বাগান, কুম্ভা বাগান, নিস্তল বাগান সহ একাধিক বাগান এলাকা পরিদর্শন করে তিনি সমস্যার কথা শুনেন। বিমানবন্দরে উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনার পর প্রায় 100 গাড়ি ও বাইকের শোভাযাত্রায় তিনি জনসংযোগে অংশ নেন। বাসিন্দারা দীর্ঘদিনের অবহেলার কারণে উন্নয়ন থেকে বঞ্চিত থাকার অভিযোগ তুলেন। কারও দাবি বর্তমান বিধায়কের কর্মবিমুখতা, আবার কারও মতে কংগ্রেসের প্রাক্তন মন্ত্রীর ব্যর্থতা এই অবস্থার জন্য দায়ী। বাগান এলাকায় পাইপলাইন থাকলেও পানির অভাব প্রকট, অনেককে দূর থেকে জল আনতে হচ্ছে। অরুণোদয় ও প্রধানমন্ত্রী আবাস প্রকল্পে সুবিধা থেকেও বহু মানুষ বঞ্চিত বলে অভিযোগ ওঠে। সঞ্জয় আদিত্য সিং জানান, তিনি বিভাগীয় মন্ত্রী ও প্রশাসনের সঙ্গে আলোচনা করে দ্রুত সমস্যা সমাধানে পদক্ষেপ নেবেন। কর্মসূচি শুরু হয় শালগঙ্গার কালাচাঁদ বাবার আশ্রমে আশীর্বাদ গ্রহণের মাধ্যমে, যেখানে প্রায় 300 জন সমর্থক উপস্থিত ছিলেন।
নিশ্চয়ই অবগত আছেন, আগামী
দেনা পাওনা ওইগুলা ওইদিকে রয়ে গেছে, ওই সবগুলা নাই। দেওয়া পাওনা যেটা আছে সবগুলোতে মানুষ হ্যাঁ, এগুলো আমরা কতবার কাগজ লাগাচ্ছি, আমাদেরকে খালি কাগজ নিচ্ছে, টাকাও নিচ্ছে, কাগজও নিচ্ছে, কিন্তু আমাদেরকে কাগজ বা আরো যে তোমরা পাবে বলে করে এইসব মানে কোনো ধরনের যেমন আমাদের কাছে অরুণোদয়গুলা। হ্যাঁ,
টাকা দেওয়ার কথা না,
কেন আমরা দেই, আমরা যে যখন আমরা কাগজ দেই তখন 20 টাকা হোক, আর যে কাগজ নেই আমরা তার হাতে দেই, 100 টাকা দিই, 20 টাকা দিই। আমরা এটা নিয়ে 4-5 বার কি 6-7 বার হয়ে গেছে, তো আমরা না, কতবার হয়ে গেছে, কিন্তু আমাদের সাথে যেগুলো দিয়েছিল ওনাদের চলে আসছে, কিন্তু আমাদের এখনো পর্যন্ত না।
আপনাদের নাম আসে নাই?
আমি একটা কথা বলবো, সব থেকে আমাদের ইম্পর্টেন্ট হলো জল, পিএইচই যেটা বন্ধ।
शाम को जाना ना बड़ा रिस्की हो जाता है ना, नदी जाना।
हाँ सर, बन चुका है पीएचई, लेकिन अभी तक चालू नहीं हुआ, मतलब काम ही बंद है।
ये तो घर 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 जल वो तो प्रोग्राम है, भी तो नहीं मिल रहा है सर, वो भी नहीं मिल रहा है।
आधा हुआ है, आधा
का तो
काम तो हुआ है, अभी बिगड़ा हुआ है काम। कब शुरू होगा, कब जल देगा, कुछ मालूम नहीं है सर।
कितना साल हो गया ये स्कीम बना हुआ?
कितना साल हो गया? 2 साल। 2 साल।
अब पानी का प्रॉब्लम कब से बा, मतलब कितना दिन?
पानी का प्रॉब्लम तो पहले से ही है।
ऐसे ही।
पानी का प्रॉब्लम है, पानी का प्रॉब्लम मत पूछिए, पानी का प्रॉब्लम पहले से ही है।
10 साल, अभी तो सरकार 10 साल हो गया हमारे।
नहीं, हाँ, तो पानी पीएचई बना है सर,
कुछ नहीं। बना तो जला है
कांग्रेस का तो अब छोड़ दीजिए।
है, लेकिन अचानक बंद हो गया, क्या हो गया मालूम ही नहीं हुआ। जब भी पूछता हूँ होगा, फंड बंद है, क्या बंद है वो तो मालूम नहीं, लेकिन हम लोग का इतना दिक्कत होगा। अभी दिसंबर अक्टूबर महीना है ना, अक्टूबर महीना के बाद में जो हम लोग का पानी के लिए जो दिक्कत होगा ना, वो हम लोग ही जानते हैं। इतना परेशानी होगी, नहाने का पानी नहीं मिलेगा, पीने का
पानी के लिए पानी नहीं मिलता है सर।
खाने के लिए तो पानी।
দুইবার তিনবার যারা নাই তো নাই, যারা গরিব তো গরিবের হইতো, ভিখারি হইতো।
বাবরি মরে গেল, শ্বশুর মরে গেল, আমরাও কদিন মরতে এখনো ইন্দিরা আবাস নাই পেলাম।
আমাদের কনস্টিটিউয়েন্সির যা অবস্থা, আমাদের একজন স্ট্রং ক্যান্ডিডেট চাই। সবাই আমরা বিজেপি, কিন্তু আমরা সবাই সুযোগ পেয়েও পাচ্ছি না, যারা পাওয়ার তারা পাচ্ছে না। এই জন্য স্ট্রং ক্যান্ডিডেট চাই আমাদের। এই জিনিসটা মাথায় রেখে আজকের থেকে আপনারা সবাই বাগানে বাগানে এক আওয়াজ তুলুন, সঞ্জয় আদিত্য সিংয়ের আপনারা সাহায্য করুন। এই বলে আর কিছু আমাদের কোনো আজকে বক্তব্য রাখার কথা না, কিন্তু শুধু পরিচয় পর্ব, এই জন্য আপনাদেরকে আপনাদের বাগানে নিয়ে এসেছি। প্রথমেই আজকে নেমে আমরা উনাকে আমরা কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে এনে সোজা আমরা কুম্ভা পুরো জিপিতে আমরা ঘুরিয়ে নিয়ে যাচ্ছি ওনাকে, কারণ সবসময় তো এখানে আসা সম্ভব হবে না। আমরা রাখবো, আমি তো আপনাদের গ্রামের ছেলে, আমাকে আর পরিচয় দেওয়ার কিছু নেই, কিন্তু ওনাকে তো সবসময় পাবো না, এই জন্য আপনারা ওনার সঙ্গে পরিচয় করুন।
ফিরছি একটি বিরতির পর, আপনারা সঙ্গে থাকুন।
বরাক উপত্যকা সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলের জন্য সুখবর। ডক্টর সমুদ্র ধর রোগী দেখা শুরু করে দিয়েছেন শিলচরের নাইটেঙ্গেল হাসপাতালে। প্রতি শনিবার বিকাল 3টার পর থেকে নিয়মিত রোগী দেখবেন শিলচর নাইটেঙ্গল হাসপাতালে।
Grace well hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন ডায়ালিসিস, এন্ডোস্কোপি, সোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি, এক্স-রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা grace well hospital, Meherpur, Silchar 788015। আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। শিলচর শহরের তারাপুর চতুর্থ খণ্ডের বাইপাস সংলগ্ন শামজুরাই গ্রামে সঠিক ড্রেনেজ ব্যবস্থা না থাকায় প্রায় 4 শতাধিক পরিবার দীর্ঘদিন ধরে জলবন্দী অবস্থায় বসবাস করছে। সামান্য বৃষ্টিতেই এলাকা জুড়ে হাঁটু সমান জল জমে পড়ে, ঘরে ঢুকে পড়েছে নোংরা জল। ভুক্তভোগীরা জানান, নতুন নির্মীয়মাণ ড্রেনটি যথেষ্ট গভীর না হওয়ার জল নিষ্কাশন কার্যকরভাবে সম্ভব হবে না। তারা এনএইচডিসিএল কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছেন, ড্রেনের গভীরতা কমপক্ষে 2 ফুট বাড়িয়ে নির্মাণ করা হোক, যাতে ভবিষ্যতে জলাবদ্ধতার পুনরাবৃত্তি না ঘটে। এছাড়াও স্থানীয়রা দাবি করেছেন, অস্থায়ীভাবে বন্ধ হয়ে থাকা কালভার্টের মুখ দ্রুত খুলে দেওয়া এবং রাস্তার পাশে জমে থাকা মাটি জেসিবি দিয়ে অপসারণের ব্যবস্থা নেওয়া হোক, যাতে জমা জল বেরিয়ে যেতে পারে। পরিস্থিতির দ্রুত সমাধানের দাবিতে আগামী সোমবার ভুক্তভোগী গ্রামবাসীরা এনএইচডিসিএল এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে একটি স্মারকলিপি প্রদান করবেন বলে জানানো হয়েছে। উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের কার্যকরী কমিটির সভা অনুষ্ঠিত হল রবিবার। এদিন দুপুরে বদরপুর শহরের এক ভবনে জমায়েত বিভিন্ন কর্মপন্থা নিয়ে আলোচনা হয়। কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভার কাজ শুরু হয়। জামায়াতের সভাপতি মাওলানা সাইয়েদ আব্দুল নূর সাহেবের পৌরোহিত্যে সভায় বিভিন্ন প্রস্তাবাদি নেওয়া হয়। পরে সংবাদ মাধ্যমের সামনে সভায় আহলে সুন্নতের সাংগঠনিক কাজকর্ম তুলে ধরেন সভাপতি মাওলানা সাইদ আব্দুল নূর ও সাধারণ সম্পাদক মাওলানা সাইদ হিফজুর রহমান মিশকাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র নাজি জামাত, আল্লাহর হাবিবের জামাত, আহলে সুন্নাতুল জামাতর কেন্দ্রীয় কমিটির এক জরুরি সভা বদরপুর মিশন রোডে অনুষ্ঠিত হয়। সভার সমাপ্তিতে আমরা আগামী 3 বৎসরের বিভিন্ন কার্য পরিকল্পনা হাতে নিয়েছি। তন্মধ্যে বিশেষভাবে সবাহি মক্তব জামাতের উন্নতিকল্পে বিভিন্ন পদক্ষেপ এবং আগামী বৎসর উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাতুল জামাতের এক মহাসম্মেলন শিলচরে অনুষ্ঠিত হইবে। তৎসঙ্গে আমাদের আকাবিরিন হযরত বাগপুরি সাহেব, আল্লামা নুরুন নবী খান সাহেব, হযরত মাওলানা জমিরুদ্দিন লস্কর সাহেব, গয়র উলামায়ে কেরাম অসুস্থ, তাদের প্রতি বিশেষ দোয়া এবং তাদের দীর্ঘ হায়াত সুস্থতা কামনা করা হয়েছে।
শিলচর শহরতলি দক্ষিণ কৃষ্ণপুরের ওয়াটার রিজার্ভার কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দেখুন সবিশেষ।
শনিবার রাত 2টা নাগাদ অগ্নিকাণ্ডটি ঘটে। আগুনের লেলিহান পুরো ফ্যাক্টরি গ্রাস করে দেয়। ছাই হয়ে যায় ফ্যাক্টরির মেশিনপত্র সহ নির্মিত ওয়াটার রিজার্ভার গুলো। অগ্নিকাণ্ডের খবর পেয়ে পৌঁছায় দমকল ও জেলা দুর্যোগ বাহিনী। 1 ঘন্টা প্রচেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন তারা। তবে রক্ষা হয়নি ফ্যাক্টরির সামগ্রী। বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে অগ্নিসংযোগের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। এই ঘটনায় প্রায় 2 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ফ্যাক্টরির স্বত্বাধিকারী মুস্তাফা আহমেদ বরভুইয়া।
কেন আমরা তো সিনটেক্স ফ্যাক্টরি আগুন লাগিয়া মানে পুরা ফ্যাক্টরি জ্বলে গেছে। আমরা তিনটা মেশিন আছে, তিনটা মেশিন পুরো বরবাদ হয়ে গেছে। আর মেটেরিয়াল আসলো প্রায় 2000 বস্তার মতো মেটেরিয়াল সব গেছে। এরপরে ডাইস সব জ্বলে গেছে। আমরা ভিতরে ট্যাঙ্কির সিনটেক্স আসলো, এটা সিনটেক্স সব জ্বলে গেছে। পুরা মোটর উটর যতটা মানে মোটর মেশিন পুরা তিনটা মেশিন পুরা বরবাদ হয়ে গেছে, কিচ্ছু আর বাকি রয়েছে না, পুরা গরম হয়ে গেছে। আগুনটা কিলা লাগছে এখন পর্যন্ত মানে কইতাম পারি না আমরা কিলা লাগলো।
কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি তো এটা বেজান ক্ষয়ক্ষতি হয়েছে।
কত টাকা হইব আনুমানিক?
এটা তো মোটামুটি 3 কোটির দ্বার হইব, 2.5-3 কোটির দ্বার হইব।
কেউ?
না, মানুষ কেউ কিছু হয়েছে না।
বরাক নদীতে ৮ কোটি টাকার ইয়াবা ট্যাবলেট ও বার্মিজ সিগারেট জব্দ। গোপন তথ্যের ভিত্তিতে লক্ষ্মীপুর পুলিশ লক্ষ্মীপুর সমজেলার ছোট বেকরা এলাকা থেকে ৮ কোটি টাকার ইয়াবা ট্যাবলেট ও বার্মিজ সিগারেট জব্দ করেছে। দেখুন সবিশেষ।
পুলিশ একটি দেশীয় তৈরি নৌকা আটক করে এবং 10,000 ইয়াবা ট্যাবলেট এবং 1,25,000 প্যাকেট বার্মিজ সিগারেট জব্দ করে। নৌকায় বোঝাই করে মায়ানমার থেকে লক্ষ্মীপুর ছোট বেকরায় আনার পথে অভিযান চালিয়ে লক্ষ্মীপুর পুলিশ এই বিশাল পরিমাণে বার্মিজ সিগারেট ও ইয়াবা ট্যাবলেট জব্দ করলেও কাউকে গ্রেফতার করতে সক্ষম হয়নি।
তারিণীপুরে শুরু হচ্ছে প্রখ্যাত কণ্ঠশিল্পী প্রয়াত জুবিন গার্গ Memorial Knockout Football Tournament. East Katigorah Sports অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এই হাই ভোল্টেজ ফুটবল প্রতিযোগিতাকে ঘিরে এলাকা জুড়ে দেখা গিয়েছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। ইতিমধ্যে চলতি মাসের আগামী 26 অক্টোবরের পূর্ব কাটিগড়া ঐতিহ্যবাহী তারিণীপুর আনোয়ারচর মাঠে টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে। 9-a-side knockout football প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে মোট 16টি দল। চ্যাম্পিয়ন দলের জন্য থাকছে একটি পালসার বাইক ও আকর্ষণীয় ট্রফি এবং রানার্স আপ দল পাবে নগদ 50,000 টাকা ও ট্রফি। এক সাংবাদিক সম্মেলন ডেকে ইস্ট কাটিগড়া স্পোর্টস অ্যাসোসিয়েশনের সভাপতি হুসেন আহমেদ চৌধুরী জানান।
আজকে আমাদের তারিনপুর ফুলবাড়ি গোবিন্দপুর এলাকার ক্রীড়ামোদী যুবকদের উদ্যোগে এবং ইস্ট কাটিগড়া স্পোর্টস অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় আমাদের আসামের যুব আইকন কণ্ঠশিল্পী জুবিন গার্গ স্মৃতি 9-a-side knockout football tournament 2025 একটি ফুটবল নাম নির্ধারণ করে একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আগামী 26 অক্টোবর এই খেলার শুভারম্ভ অনুষ্ঠিত হইবে এবং এই খেলায় প্রথম পুরস্কার একটা পালসার বাইক এবং ট্রফি থাকবে এবং দ্বিতীয় পুরস্কার নগদ 50,000 টাকা এবং একটা ট্রফি থাকবে। আমরা ইস্ট কাটিগড়া স্পোর্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ব্যবস্থাপনায় এই এলাকার ক্রীড়ামোদী যুবকদের উদ্যোগে এই খেলাটি আরম্ভ হবে এবং আমরা এলাকার সমস্ত কাটিগড়া তথা বরাক উপত্যকার ক্রীড়ামোদী ক্রীড়াপ্রেমী খেলোয়াড়দেরকে আহ্বান জানাচ্ছি আমাদের এই খেলায় অংশগ্রহণ করার জন্য এবং এই খেলার বিস্তারিত বিবরণ তুলে ধরবেন আমাদের কমিটির সহসভাপতি এবং ফুলবাড়ি তারিনপুর ফুলবাড়ি জিপির এপি সদস্যের প্রতিনিধি তথা প্রাক্তন জিপি সভাপতি ইকবাল আহমদ বড়ভূঁইয়াকে অনুরোধ করছি খেলার বিস্তারিত বিবরণ তুলে ধরার জন্য।
আজকের সংবাদ এ পর্যন্ত। নমস্কার।